Hi friends, good morning and welcome back to my channel and welcome back to another challenge. সেই চ্যালেঞ্জটা কি, আমি তোমাদেরকে আগেও অনেকবার বলেছি প্রত্যেকটা ভিডিওতে যে আমি চ্যালেঞ্জ নিয়েছি বা নিজেকে এবং আমার হেয়ারকে এবং তোমাদেরকে প্রমিস করেছি যে আমি 30 ডেজে 30 রকম হেয়ার প্যাক লাগাবো ফর my hair regrowth. হেয়ারটা যাতে আরও বেশি সুন্দর হয়, স্বাস্থ্যোজ্জ্বল হয়, শক্তপোক্ত হয়, গোড়া শক্ত হয়, নতুন চুল গজায়, মানে সব রকম দিক থেকে চুলটা যাতে একদম মানে ঝাঁকাঝাঁক হয়। তো তার জন্য আজকে আমি কি হেয়ার প্যাক তোমাদের সাথে শেয়ার করছি, এই যে দেখো, যারা মোটামুটি একটু সেলফ কেয়ার করতে ভালোবাসো বা স্কিন কেয়ার hair care সম্পর্কে জানো, তারা সবাই জানো যে পেঁয়াজ আমাদের হেয়ারকে কি বেনিফিট দেয়। পেঁয়াজের রস আমাদের স্ক্যাল্পকে মানে কি বলবো নারিশ করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। তো আজকে আমি পেঁয়াজ দিয়েই একটা হেয়ার প্যাক, খুব ইজি আর খুব সহজ, ইজি মানে তো সহজই, কী সব বলছি, যাই হোক, এই দেখো, তার জন্য আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। এই দেখো, পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে আমি এবারে দুটো জিনিস মেশাবো, সেটা হচ্ছে এই যে নারকেল তেল, বেশ এক চামচ মতন নারকেল তেল মিশিয়ে নিলাম। আর তারপরে এর মধ্যে মিশিয়ে নেব হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। যাদের অনেক লম্বা চুল তারা দুটো ক্যাপসুল ইউজ করবে, আমার একটা চুলেই হয়ে যাবে। তো এই সরি একটা কি বলে ক্যাপসুলেই হয়ে যাবে। তো ক্যাপসুলটাকে তোমাদের আগের স্কিন কেয়ারের ভিডিওতে আমি বলেছিলাম যে ভিটামিন ই ক্যাপসুল কিভাবে চুলে ব্যবহার করা যেতে পারে সেটা বলবো, তো এভাবে তোমরা ব্যবহার করতে পারো। এই যে এই ভিটামিন ই ক্যাপসুল সম্পর্কে যারা জানো তো ভালো, যারা জানো না তাদেরকে বলছি, এটা তোমরা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। আজকাল তো কসমেটিক্সের দোকানেও পাওয়া যাচ্ছে, ইভেন আজকাল আমরা যে শপিং করি না মিশো অ্যাপ, তো ওখানেও পাওয়া যাচ্ছে, আমি আগের দিন দেখলাম। তো এই ক্যাপসুলটা ফুটো করবে, ফুটো করে এই ব্যাস এটার মধ্যে দিয়ে একটা জেল বেরোবে, সেই জেলটা পেঁয়াজের পেস্টের মধ্যে মিশিয়ে দেবে, ব্যাস। এবারে এটাকে ভালো করে মিশিয়ে চুলে আমি অ্যাপ্লাই করব। ততক্ষণ তোমরা দেখে নাও পেঁয়াজটাকে কিভাবে পেস্ট করবে, খুব ইজি, তবুও দেখে নাও।
আগের ভিডিওগুলোতেও বলেছি, আজকেও বলছি, যে কোনো ফেস প্যাক বলছি, সরি, হেয়ার প্যাক লাগানোর আগে, যে কোনো হেয়ার অয়েলিং করার আগে চুলে অবশ্যই চুলটাকে ভালো করে স্ক্যাল্পটাকে কম করে নেবে। কম করলে কি হয়, আমাদের স্ক্যাল্পটা একটু সজাগ হয়ে যাবে। তো যাই অ্যাপ্লাই করো না কেন সেটা একদম রুট পর্যন্ত অ্যাবজর্ব করবে, তো বেনিফিটটা আরও ভালো পাবে। আর চেষ্টা করো যে যারা কাঠের চিরুনি ইউজ করো না তারা কাঠের চিরুনি ইউজ করার। এটাও মোটামুটি একটু খুঁজলে মেলা টেলা যদি সামনে বসে পেয়ে যাবে। আমি এটা মনে হয় মেলা থেকেই কিনেছিলাম, না হলে তোমরা অনলাইনেও পেয়ে যেতে পারো। চলো চুলটাকে ভালো করে কিন্তু আগে কম করে নিতে হবে, ভালো করে একটু বেশি সময় ধরে, তারপরে হেয়ার প্যাকটা পুরো অ্যাপ্লাই করব। চলো এবারে অ্যাপ্লাই করা যাক। পেঁয়াজ কিন্তু প্রচুর ঠান্ডা।
পেঁয়াজের পেস্টের পরিবর্তে তোমরা পেঁয়াজের পেস্টটাকে ভালো করে ছেঁকে নিয়ে পেঁয়াজের রসটাও ইউজ করতে পারো, একই বেনিফিট দেবে। এই পেঁয়াজের রস আমাদের চুলের গ্রোথকে প্রমোট করে, চুলকে স্ট্রেংথেনিং বানায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
তবে
এটা কিন্তু বাচ্চাদের ইউজ করানো যাবে না।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু হেয়ার প্যাক একদম লাগিয়ে ফেলেছি, চুলের একদম স্ক্যাল্পে বেশি করে লাগিয়েছি, কারণ এই পেঁয়াজের ব্যাপারটা না স্ক্যাল্পেই বেশি আমাদের হেল্প করে রিগ্রোথ, hair regrowth করতে। তোমাদের তো বললাম কী কী হেল্প করে, তো এটা স্ক্যাল্পেই আধা ঘন্টা থাকলেই যথেষ্ট। তো স্ক্যাল্পেই আমি বেশি মাত্রায় ভালো করে দিয়ে নিয়েছি, হালকা ম্যাসাজ করে করে দিয়েছি, বেশি জোরে জোরে ঘষবে না, ঠিক আছে? তো হালকা ম্যাসাজ করে এরকম আধা ঘন্টা রেখে দেবে, তারপর নিজেদের পছন্দ মতন শ্যাম্পু করে নেবে। এবারে আমি শ্যাম্পু ট্যাম্পু করবো আধা ঘন্টা পরে, এখন আমি রিল্যাক্স করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর লাইক সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পেতে। আর কি বলবো, কিছু বলার আছে কি আর মনে পড়ছে না। চলো tata, bye bye, good night. Subscribe করো অবশ্যই। আর হ্যাঁ, শুধু লাইক সাবস্ক্রাইব করলে হবে না, কমেন্ট করলে হবে না, তোমাদেরকেও অ্যাপ্লাই করতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার hair care স্কিন কেয়ারের ভিডিওতে, যে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখছো, কিন্তু শুধু দেখে বসে থাকলে হবে না, নিজেরাও কিন্তু নিজেদের ওপর অ্যাপ্লাই করতে হবে। দেখবে অনেক ভালো থাকবে, চুল বলো, স্কিন বলো, যা যা আমি কেয়ারিং ভিডিওগুলো দেখাই, তোমরাও অ্যাপ্লাই করবে, তোমরাও করবে, দেখবে তোমরাও কিন্তু অনেক ভালো থাকবে, তোমাদের স্কিন আরও ইমপ্রুভ হবে, হেয়ার আরও ইমপ্রুভ হবে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? চলো টাটা।